বাঙালির রান্নাঘরে হলুদ, আদা আর রসুন অতি পরিচিত তিনটি রান্নার উপকরণ। তবে এগুলো শুধুমাত্র আমাদের কাছে স্বাদের উৎস নয়। শতাব্দীর পর শতাব্দী ধরে এগুলো ছিল আয়ুর্বেদ, ইউনানি এবং লোকজ চিকিৎসার অংশ। প্রাকৃতিক ওষুধ হিসাবে এরা সম্মানিত হয়ে আসছে। ঠান্ডা লাগলে আদা চা, কেটে গেলে হলুদের পেস্ট কিংবা রসুন খাওয়া হার্টের জন্য ভালো, এসব বিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কিন্তু আজকের বিজ্ঞানের যুগে বড় প্রশ্ন হলো, হলুদ, আদা আর রসুন কি সত্যি ঔষধি, নাকি এগুলো কেবল প্রাচীন বিশ্বাস? আসুন কয়েকটি তথ্যের মাধ্যমে সত্যটা জেনে নিই। ১. হলুদ। হলুদে আছে কারকিউমিন, যা অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য সম্পন্ন। গবেষণায় দেখা গেছে হলুদ আর্থ্রাইটিসের ব্যথা, ত্বকের সমস্যা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত খাবারে হলুদের ব্যবহার হজম শক্তি ও লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী। ২. আদা। আদার ঝাঁঝালো স্বাদের উৎস হল জিঞ্জারল নামক একটি যৌগ। এটি বমি ভাব, গ্যাস, হজমের সমস্যা ও গাড়িতে চড়ার অসুস্থতা অর্থাৎ মোশন সিকনেস কমাতে কার্যকর। সর্দি কাশি ও গলা ব্যথার প্রাকৃতিক প্রতিকার হিসেবেও আদা বহুলভাবে ব্যবহৃত, যার জন্যই বাংলায় আদা চা এত জনপ্রিয়। ৩. রসুন। রসুনে আছে allicin, যা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যযুক্ত। নিয়মিত রসুন খাওয়া কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। বাংলায় লোকজ চিকিৎসায় কাঁচা রসুনকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। ৪. বৈজ্ঞানিক প্রমাণ বনাম প্রাচীন জ্ঞান। আধুনিক গবেষণা এই তিনটি মশলার ঐতিহ্যবাহী ব্যবহারকে সমর্থন করে, তবে পরামর্শ দেওয়া হয় নির্যাস সেবন করার জন্য। মনে রাখতে হবে, এগুলি উপকারী হলেও প্রকৃত চিকিৎসার বিকল্প নয়। ৫. সতর্কতা ও ভারসাম্য। কাঁচা মশলার অতিরিক্ত ব্যবহার পেটের জ্বালা, অম্লতা বা দুর্গন্ধযুক্ত শ্বাসের কারণ হতে পারে, তাই রান্নায় অতিরিক্ত পরিমাণ ব্যবহার না করাই ভালো। হ্যাঁ, হলুদ, আদা, রসুন সত্যি ঔষধি, কারণ এতে এমন শক্তিশালী প্রাকৃতিক যৌগ আছে যেগুলিকে বিজ্ঞানও স্বীকৃতি দিয়েছে। এগুলো কোনো জাদুকরী ওষুধ নয়, তবে সঠিক জীবনযাপনের সঙ্গে মিলে গেলে প্রতিদিনের প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। তাই রান্নার ঝোল যখন উপভোগ করছেন, তখন মনে রাখবেন আপনি শুধু স্বাদ নিচ্ছেন না, বরং হাজার বছরের পুরনো ঔষধি ঐতিহ্য আপনি গ্রহণ করছেন।